এটা তো একটা টেস্টি খাবার, এই যে দেখেই বুঝতে পারছেন এই খাবারটা কত টেস্টি। এটা ছিলতে ছিলতে অর্ধেক খেয়ে ফেলি, আর তারপরে পরবর্তীতে যদি কোনো কিছু করা যায় এটা দিয়ে, সেটা তো আরও অন্যরকম স্বাদের হয়ে যায়। দেখেন বন্ধুরা আমি কি করি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, এই যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন গোটা। এখন একটু অল্প তেল দেব, সামান্য অল্প তেল। এটা একটু কিছুক্ষণ নাড়াচাড়া করব। আমি এখন এই মটরশুঁটিগুলো দিয়ে দিব। অনেকে সিদ্ধ করে, তা আমার মনে হয় এটা মানে এমন একটা জিনিস যে একটুতে সে হয়ে যায়, একটু ভাজলেই হয়ে যাবে। অনেকে সিদ্ধ করে, আমি সিদ্ধ করি না, আমি একটু ভিন্ন স্বাদের চেষ্টা করি সবসময়। যে কোনো রান্নাই আমি আমার মতো করার চেষ্টা করি। আর আমার এই রান্নাগুলো যদি প্রিয় ভাই বোনদের ভালো লেগে থাকে তাই আমাদের পাশে থাকবেন। এই যে দেখেন আমার এটা ভাজা হয়ে গেছে, এটা আমি এখন ঢেলে নেব। আর এই যে এখানে আমি শুকনা মরিচ ভেজে রেখেছি, আমি পাটা রেডি করে রেখেছি। এই যে এখন আমি এগুলোকে বাটবো। লবণ দিলাম, মরিচগুলো আমি ভেজে রেখেছি, দিয়ে যে এখন গলিয়ে নিচ্ছি। ভর্তা যতই পেঁয়াজ দিই কিন্তু কাঁচা পেঁয়াজের ভাবটা না থাকলে ভালো লাগে না, সেজন্য কাঁচা পেঁয়াজ আমি এভাবে দিই। এই যে তেল দিয়ে দিলাম সরিষা। এই যে ভর্তাটা আমার একেবারে রেডি হয়ে গেছে। আর এই মটরশুঁটি ভর্তা বন্ধুরা আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন আমাকে। যেহেতু অল্প ভর্তা, আর এই অল্প ভর্তা একেবারে স্বাদের ভর্তা, একটুতেই পেট ভরে ভাত খাওয়া যাবে এই ভর্তা দিয়ে। এই যে মটরশুঁটি ভর্তা,
বাহ বাহ বাহ, মটরশুঁটি ভর্তা,
দাঁড়াও, হ্যাঁ আমি আগে খাইয়ে নিয়েছি বেশি, তোমার বেটা খাইয়ে নিয়েছে এমনি এমনি মুখে।
বাস
হুম, এই যে একটা চপ,
দেখতেই তো মজা লাগছে। হুম, আজকে রাত্রির খাবারটা তো অনেক,
গরম গরম ভাতে ভর্তা, ভাজি, চপ।
হুম, একবারে ভাপ ওঠা ভাতে, বিসমিল্লাহ। হুম হুম, কি বলবো, সেন্ট আর টেস্ট সব মিলিয়ে একবার জমে উঠেছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আহ, সেই স্বাদ।
হুম।
তুমিও
<laughs> আমি
এক গামলায় করে ভাত খাচ্ছ গো, এক গামলা।
হ্যাঁ, তখন ওদেরকে বুঝতে পেরেছি একদম গ্রামের মেয়ে, বুঝছো, যা পায় তাতে খায়, অত প্রেস্টিজ নাই।
হুম, খাও খাও খাও।
এক গামলা খাবো না হয়।
হুম, আমার জন্য অল্প করে রেখেছো তাই।
হ্যাঁ।
তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, আপনাদের মূল্যবান ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন, আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আমরা যেন আপনাদেরকে নতুন নতুন ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আমাদের সাথে থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, টাটা।